একটি প্রিয় মুখ, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আবু বকর সিদ্দিক, ভোলা থেকে এসেছি। আমাকে প্রশ্ন করেছিল শাক্কিল ইবারাতাল আতিয়াতা, এই জুমলার তারকিব করতে বলছে। পর আমি তারকিব করছি। আর আতিয়াতা শব্দটি তাহকিক করতে জিজ্ঞেস করছে। পর আলহামদুলিল্লাহ বলছি। পর বলছে আপনি আসতে পারেন।
জি, ধন্যবাদ ভাইকে সংক্ষেপে ওনাকে জিজ্ঞেস করার জন্য। এখানে একটা বিষয় হলো, ৮ নং বোর্ড মোটামুটি সবাইকেই কম বেশি তারকিব জিজ্ঞেস করে থাকে লিখিত পরীক্ষার প্রশ্নের উপর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৯ নং বোর্ডে আমাদের আরও একটি প্রিয় মুখ সহ আরবি প্রভাষকের ভাইবা দিয়ে এসেছেন, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, আমি পটুয়াখালী ডিস্ট্রিক্ট থেকে এসেছি। ৯ নং বোর্ডে আরবি প্রভাষক ভাইবা প্রার্থী ছিলাম। আমি ঢোকার পরে স্যারেরা প্রথমে একটা হাদিস বলতে বলছেন, একটা হাদিস বলা হয়েছে। তারপরে স্যার প্রশ্ন করছেন যে কালিমাতানে হাবিবাতানে কেন হলো। এরপর আবার প্রশ্ন করছেন তাসনিয়ার এরাব, এরপর আফআলে মোকারেবা। স্যারেরা খুবই আন্তরিক ছিলেন, আলহামদুলিল্লাহ। ভাইবা খুবই ভালো হয়েছে, শুক্রান। অসংখ্য ধন্যবাদ শাহজালাল ভাইকে, যিনি আমাদের এই সাক্ষাৎকারের মাধ্যমে সকলদের কাছে এই বার্তাটা পৌঁছে দেয়, যাতে পরবর্তীতে যারা আসবেন সবার জন্য এটা অনেক উপকার আসে। আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।